নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো চলো, সকাল সকাল আমি বাড়ির সব কাজকর্ম করে নিয়েছি, করে আমি এখন কিচেনে চলে এসেছি। নাস্তা তো বানাতে হবে, পেট তো মানবে না, সেই জন্য আজকে ভাবছি বানাবো ছাতু ভরা পরোটা। আর বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, এরকম ওয়েদারে এরকম নাস্তা খেতে তো দারুণ লাগে, আশা করি সকলের ভালো লাগবে। তো চলো, এরপরে ছাতুটা ভালো মেখে নিচ্ছি আমি। প্রথমে ছাতু দিলাম, ছাতুর মধ্যে দিলাম আচারের তেল, পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, তারপরে দিচ্ছি লেবুর রস, লঙ্কার গুঁড়ো, নুন আর সামান্য মিষ্টি। তো চলো, ছাতুটা ভালো মেখে নিচ্ছি একদম ঝুরঝুরে করে, তোমরা দেখতেই পেলে। চলো এরপর আটাটা মেখে নেবো সামান্য রিফাইন তেল আর জল দিয়ে। তো আজকে ভাবলাম ছাতু ভরা পরোটাই বানাই। আর মাঝে মাঝে নিত্য নতুন এইরকম রেসিপি খেতে দারুণ লাগে, নাস্তা রেসিপি। তো চলো দেখো, আটাটা এবার ভালোভাবে মেখে নিচ্ছি জল দিয়ে। আর আটাটা খুব সুন্দর, এটা হচ্ছে ফরচুনের প্যাকেটের আটা, খুব ভালো আটাটা। তো আটাটা ভালোভাবে থেসে থেসে মেখে নিচ্ছি। এরপর থেসে থেসে মাখলে কী হয়, আটার রুটিগুলো পরোটাগুলো খুব সুন্দর হয়। আর আমি ছাতু ভরা পরোটাটা মোটা মোটাভাবে বানাবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের নাস্তার রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো চলো আটাটা মেখে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর 10 মিনিট পর আমি আর কিচেনে চলে এসেছি। এবার লইগুলো কেটে নেব। দেখো বড় বড় লই বানিয়েছি, কারণ ছাতু ভরা পরোটা একটু মোটা মোটা হলে খেতে ভালো লাগে, তো সেই জন্য লইগুলো একটু বড় বড় করেছি। তো চলো এরপরে দেখো বাটির আকার আমি শেপ করে নিচ্ছি আটাটাকে হাতের মধ্যে দিয়ে। দেখো বড় করে বাটিটা বানিয়েছি। এরপরে ছাতুটা দেবো একদম গোল মতন করে, মন্ডের মতন বানিয়ে ভেতরে দেবো, তারপরে হালকা ভেঙে পরে ভিতরে চিপে চিপে দেবো, তাহলে কী হবে বাইরে ছাতুটা বেরোবে না। দেখো ছাতুটা ভিতরে চিপে দিয়ে ভালো করে আঙুলের মধ্যে দিয়ে দেবে দেবে দিয়েছি। তারপরে রুটিটা ভালো গোল গোল লইটা পাকিয়ে নিলাম। দেখো লইগুলো কত বড় বড় বানিয়েছি। এরকমভাবে সবগুলো আমি বানিয়ে নেব। দেখো কী সুন্দর বাটিটা বানিয়েছি একদম গোল আকারের। এইরকম মাঝে মাঝে পাল্টা পাল্টি করে নাস্তা খেতে তো দারুণ লাগে। চলো সব লইগুলো আমার বানানো হয়ে গেছে। তারপরে ইন্ডাকশান আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য জল আছে, জলটা শুকিয়ে গেলে আমি তেল দিয়ে দেবো ওর মধ্যে। চলো এরপরে আমি বেলে নেবো এক এক করে সবগুলো। আর বেলার সময় দেখো একদম হালকা হাতে করে চেপে নিলাম প্রথমে, তারপরে একদম হালকা হালকা করে বেলবো, বেশি চাপবো না, তাহলে পেঁয়াজগুলো বেরিয়ে যাবে। এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুটোই দিয়েছি কুচিয়ে। দেখো পরোটাটা মোটা মোটা আকারে বেলেছি। তাহলে এইভাবে সবগুলো বেলে থালার মধ্যে রেখে এক এক করে সব ভেজে নেব।
আর টিফিনের টাইমও হয়ে গেছে, প্রায় 10টা বাজতে চললো, খিদেও পেয়ে গেছে, সেই জন্য তাড়াহুড়ো করে ভাজি পরোটাটা বানিয়ে। আর এই আলুর পরোটাটা খাবো আজ টমেটো সস দিয়ে, সবজি আর বানাবো না। দেখো পরোটা সব মোটা মোটা বানিয়েছি, এরকমভাবে সব পরোটা আমি বেনে নিয়েছি। এরপর এক এক করে সব ভেজে নেব। আর এই জানো তো পরোটাগুলো মার্বেলের উপরে বেলতে খুব সুন্দর সুবিধা, তোমরা দেখতেই পেলে মার্বেলে বেললাম, চটপট বেলাও যায় আর শেপটা খুব সুন্দর হয়। তো চলো এরপর ছাতু ভরা পরোটা আমি ভেজে নেব। আর আজকে দুপুর বানাবো সোয়াবিনের তরকারি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, সোয়াবিনের রেসিপিটা তোমাদেরকে দেখাবো কেমনভাবে বানাচ্ছি। আলু আর সোয়াবিনের তরকারি বানাবো আজকে দুপুরবেলায়। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সেই জন্য আর আজকে যেন নিরামিষ খাবার, সেই জন্য আর মাছ মাংস কিছু বানাবো না। সোয়াবিনের তরকারি বানাবো আর বানাবো বাটি পোস্ত বানাবো ভাবছি, আর পাতলা করে মুসুরির ডাল। দেখো পরোটা কি সুন্দর হচ্ছে। চলো পরোটাটা ভাজা আমার হয়ে গেছে। এরকমভাবে সব পরোটাগুলো সব আলু ছাতুর পরোটাগুলো আমি এক এক করে ভেজে নেব। আর এরকম দুটো প্লেন পরোটা বানালাম, কারণ আমার মেয়ে ছাতু ভরা পরোটা খায় না, ও এমনি পরোটা খাবে। আর ছাতু ভরা পরোটা হলে কী বলো তো, আমারও কিন্তু একদম হজম হয়। ছাতু ভরা পরোটা যখনই খাবো না পুরো গলা জ্বালা করে। দেখো ছাতু ভরা পরোটা রেডি, দেখো কি সুন্দর একদম তুলতুলে নরম পরোটা হয়েছে, দেখতে পাচ্ছ হাতের মুঠোর মধ্যে আমি তোমাদের দেখালাম। দেখো দেখাতে দেখাতেই ভেঙেও গেল পরোটাটা, তার মানে ভাবো যে কত সুন্দর নরম পরোটা হয়েছে। তার মধ্যে আছে সস আর গোল গোল করে পেঁয়াজ কেটে নিয়েছি। চলো এরপরে বানাবো আমি সোয়াবিনের তরকারি। তো সোয়াবিনের তরকারি বানানোর জন্য ইন্ডাকশানে কড়াই চাপিয়ে দিয়েছি, অলরেডি তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর সামান্য দিলাম চিনি। চিনি লাল হয়ে গেছে, এরপরে দেবো আমি কুচনো পেঁয়াজ। সামান্য পেঁয়াজ দেবো, বেশি পেঁয়াজ দেবো না। চলো পেঁয়াজটা লাল হয়ে এসছে, এরপর দেবো টমেটো সস।
এই সময় তোমরাও দেবে সস, যখন পেঁয়াজগুলো ভাজবে না, টমেটো সস আর লঙ্কার গুঁড়ো দেবে, তাহলে দেখবে তরকারি কালারটা খুব সুন্দর হবে। তো চলো টমেটো সস আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর তো সামান্য হলুদ আর নুন। আর সোয়াবিনটা আলুটা আমি একসঙ্গে কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। তোমরাও সোয়াবিনটা না কুকারে সেদ্ধ করে নেবে, তাহলে সোয়াবিনটা খুব সুন্দর, এত সফট হয় না, তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়, একদম মাখা মাখা তরকারিটা হয়। আর আমি দুটোই একসঙ্গে সেদ্ধ করে নিয়ে সামান্য নুনও দিয়ে দিয়েছিলাম, তাহলে আলুর ভেতরে নুন আর সোয়াবিনের ভেতরে নুন ঢুকে যাবে। চলো এরপরে নুন হলুদ দিয়ে মশলাটা আমি দিয়ে দিলাম। আর সে মশলার মধ্যে ছিল সামান্য জিরে, সামান্য ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ আর রসুন। তো চলো মশলা দিয়েছি, দেখো মশলার কালারটা কি সুন্দর এসছে, মশলার বেশ কষা কষা হয়ে এসছে। এরপরে আমি আর সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আর একটু ভালোভাবে নাড়িয়ে নেব। চলো এরপরে দেবো সোয়াবিনগুলো। দেখো সোয়াবিনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সোয়াবিনের জলগুলো ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তো সোয়াবিনটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেবো, মশলার সাথে মিলিয়ে নেবো। আর সোয়াবিনের তরকারি সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। চলো সোয়াবিন আলু কষা হয়ে গেছে, এরপরে দেবো জল। চলো জলটা আমি ঢেলে দিয়েছি। চলো এরপর ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা খুলে দেখি, হ্যাঁ ঢাকাটা খুলে দেখছি ফুটতে শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণ ফোটার পর আমি নামিয়ে নেবো। তো দেখো সোয়াবিনের তরকারি আমার।